Hi everyone, welcome to Teen's buddy Arunima. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, মন দিয়ে পড়াশোনা করছো। আজকে নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় থেকে প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক কোষ, উদ্ভিদ কোষ, প্রাণী কোষ এবং কলা নিয়ে আলোচনা করব। এই পর্বে একটি প্রশ্ন থাকবে, যে প্রশ্নের উত্তর তোমরা আমাকে কমেন্টে জানাবে। পরের পর্বে সেই সঠিক উত্তরদাতার নাম আমি উল্লেখ করব। এই প্রশ্নের উত্তর আমি এই আলোচনার মাঝে যে কোনো জায়গায় দিতে পারি, তাই ভিডিওটা পুরোটা ফলো করতে থাকো। আজকের পর্বের প্রশ্ন হলো, নিউক্লিয়য়েড বা জেনোফার কোন জাতীয় কোষের মধ্যে দেখা যায়? আবার প্রশ্নটা বলছি, নিউক্লিয়য়েড বা জেনোফার কোন জাতীয় কোষের মধ্যে দেখা যায়? এই উত্তর যদি তোমাদের জানা থাকে আমাকে কমেন্টে জানাও। চলো শুরু করা যাক। আজকের প্রথম আলোচ্য বিষয় হলো প্রোক্যারিওটিক কোষ বা আদি কোষ। এই কোষ কাকে বলে? যে সমস্ত কোষের মধ্যে নিউক্লিয়াসটি সংগঠিত নয়, মানে নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় জালক, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম এগুলো থাকে না এবং কোষের ভিতরে অন্য কোনো পর্দা ঘেরা কোষ অঙ্গাণু থাকে না, তাদেরকে বলে আদি কোষ বা প্রোক্যারিওটিক কোষ। যেমন হলো যে কোনো ব্যাকটেরিয়া, তারপর ধরো মাইকোপ্লাজমা, তারপর ধরো নীলাভ সবুজ শৈবাল, এরা। আর ইউক্যারিওটিক কোষ কাকে বলে? যে সমস্ত কোষে নিউক্লিয়াসটি সংগঠিত, সংগঠিত মানে কি নিউক্লিয় পর্দা থাকবে, নিউক্লিওলাস থাকবে, নিউক্লিওপ্লাজম থাকবে, নিউক্লিয় জালক আছে এবং নিউক্লিয়াসটি নিউক্লিয় পর্দা দ্বারা আবৃত এবং এর ভিতরে ক্রোমোজোম ক্ষারীয় প্রোটিনের সাথে যুক্ত হয়ে থাকে এবং এর ভিতরে অন্যান্য কোষ অঙ্গাণু থাকে যেগুলো পর্দা ঘেরা। তাহলে একে বলে, এই জাতীয় কোষকে বলে হলো আদর্শ কোষ বা ইউক্যারিওটিক কোষ। এই যে প্রোক্যারিওটিক কোষ, এই কোষের ভিতরে যে জেনেটিক মেটেরিয়াল সেইটা কোনো রকম আবরণ দ্বারা আবৃত থাকে না, মানে যে নিউক্লিয়াসের ভিতরে যে ডিএনএ থাকে শুধুমাত্রই ডিএনএ থাকে, তার কোনো আবরণ থাকে না বা সেটা অন্য কোনো প্রোটিনের সাথে যুক্ত থাকে না। এই জাতীয় যে নিউক্লিয়াস, যার মধ্যে কোনো আবরণ নেই, যার মধ্যে নিউক্লিয় ও প্লাজম নেই, নিউক্লিয় জালক নেই, নিউক্লিওলাস নেই, এই জাতীয় যে নিউক্লিয়াস এদেরকে বলে হলো নিউক্লিয়য়েড বা জেনোফার। এই প্রশ্নটা কিন্তু অনেক জায়গায় ছোট প্রশ্নে আসে যে জেনোফার বা নিউক্লিয়য়েড কি। সেটা হলো এই যে প্রোক্যারিওটিক কোষের মধ্যে যে নিউক্লিয়াস সেটা সংগঠিত নয় এবং আদর্শ নয়, অর্থাৎ এদের মধ্যে নিউক্লিয় ও যে জালক, নিউক্লিওপ্লাজম, নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস এগুলো থাকে না, তাই এদেরকে বলে হলো নিউক্লিয়য়েড বা জেনোফার। এদের মধ্যে কেবলমাত্র ডিএনএ থাকে। চলো এখন দেখে নিই এই যে প্রোক্যারিওটিক আর ইউক্যারিওটিকের কি পার্থক্য। প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে যে কোষ প্রাচীর সেটা হলো পেপটাইডোগ্লাইক্যান দ্বারা নির্মিত।
তাহলে প্রোক্যারিওটিক কোষের যে কোষ প্রাচীর সেইটা তৈরি হলো পেপটাইডোগ্লাইক্যান। আর ইউক্যারিওটিক কোষের মধ্যে ক্ষেত্রে যে কোষ প্রাচীর থাকে সেটা উদ্ভিদ কোষের ক্ষেত্রে তৈরি হয় সেলুলোজ দ্বারা। তাহলে উদ্ভিদ কোষের ক্ষেত্রে হলো সেলুলোজ, আর প্রাণী কোষের ক্ষেত্রে থাকে না, কোনো রকম কোষ প্রাচীর থাকে না, প্রাণী কোষে থাকে না। ঠিক আছে। দ্বিতীয় পয়েন্ট হলো এই যে প্রোক্যারিওটিক কোষের নিউক্লিয়াসটি সুগঠিত বা সংগঠিত নয়, আর এখানে হলো কি নিউক্লিয়াস সংগঠিত, আর এখানে হলো নিউক্লিয়াস সুগঠিত। অর্থাৎ বলে দেবে যে নিউক্লিওপ্লাজম, নিউক্লিয় জালক, নিউক্লিওলাস এগুলো আছে। 3 নম্বর পয়েন্ট হলো প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে অন্যান্য যে কোষ অঙ্গাণু সেগুলো পর্দা ঘেরা হয় না, মানে পর্দা ঘেরা কোষ অঙ্গাণু থাকে না। আর ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে পর্দা ঘেরা কোষ অঙ্গাণু থাকে। চতুর্থ হলো প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে যে রাইবোজোম তার প্রকৃতি হলো 70S, আর ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে যে রাইবোজোম তার প্রকৃতি হলো 80S। এটা হলো রাইবোজোমের প্রকৃতি। আমি শর্টে লিখছি কারণ বেশি জায়গা নেই, তোমরা কিন্তু পুরো ডিটেলসে লিখবে। এদের ক্ষেত্রে যে ডিএনএর সাথে অন্য কোনো প্রোটিন যুক্ত থাকে না, মানে ডিএনএ হয় নগ্ন প্রকৃতির। আর এদের ক্ষেত্রে যে ডিএনএর সাথে ক্ষারীয় প্রোটিন যুক্ত থাকে, ডিএনএ প্লাস ক্ষারীয় প্রোটিন।
তারপরের পয়েন্ট হলো এদের ক্ষেত্রে কোনো ভ্যাকুওল থাকে না। এই যে প্রোক্যারিওটিকের ক্ষেত্রে ভ্যাকুওল নেই, আর এখানে কিন্তু ভ্যাকুওল আছে। তারপরের পয়েন্ট হলো কোষ বিভাজন প্রোক্যারিওটিক কোষের ক্ষেত্রে হয় অ্যামাইটোসিস পদ্ধতিতে, আর ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে কোষ বিভাজন হয় মাইটোসিস বা মিওসিস পদ্ধতিতে। পরের পয়েন্ট হলো এদের ক্ষেত্রে ক্রোমোজোম সংখ্যা নির্দিষ্ট থাকে না, আর এখানে ক্রোমোজোম সংখ্যা নির্দিষ্ট। যে শ্বসন উৎসেচক আছে সেই শ্বসন উৎসেচক অবস্থান করে হয় সাইটোপ্লাজমে বা যে প্লাজমা পর্দা তার অন্তর্গাত্রে। ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে যেরকম থাকে হলো তোমার কোষ পর্দা, ঠিক সেরকম এখানে থাকে প্লাজমা পর্দা। সেই প্লাজমা পর্দার অন্তর্গাত্রে মানে কোষের ভিতরের দিকে যে পর্দা সেই দিকে থাকে এই শ্বসন উৎসেচক, যেটা শ্বসন প্রক্রিয়া চালাতে সাহায্য করে, প্লাজমা পর্দার অন্তর্গাত্রে। আর এইদিকে ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে এই যে শ্বসন উৎসেচক থাকে সাইটোপ্লাজমে আর মাইটোকন্ড্রিয়ায়। এই হলো প্রোক্যারিওটিক কোষ আর ইউক্যারিওটিক কোষের পার্থক্য। চলো এখন উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের মধ্যে পার্থক্য দেখে নিই। উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের গঠনের ক্ষেত্রে আমরা যদি কোষের বাইরের আবরণটা সবার আগে লক্ষ্য করি, কি দেখব যে উদ্ভিদ কোষের ক্ষেত্রে যে কোষ প্রাচীর সেটা আছে, প্রাণী কোষের ক্ষেত্রে সেই কোষ প্রাচীর নেই। তাহলে এখানে যদি পয়েন্ট করি, যে কোষ প্রাচীর সেটা উদ্ভিদ কোষের ক্ষেত্রে আছে কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে নেই। পরের পয়েন্ট হলো, সেটা হলো প্লাস্টিড। প্লাস্টিড উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি আছে কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে নেই। আর যদি স্পেসিফিক করে বলতে চাও যে ক্লোরোপ্লাস্টিড, সেটা উদ্ভিদ কোষে আছে, প্রাণী কোষে নেই। তারপরের হলো সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম উদ্ভিদ কোষেতে কি নেই, তার বদলে কে কাজ করে? মাইক্রোটিউবিউল কাজ করে। আর প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রোজোম আছে। তোমরা পুরো কথায় লিখবে, আমি এখানে শর্টে লিখছি। তারপর হলো লাইসোজোম। লাইসোজোম উদ্ভিদ কোষের ক্ষেত্রে নেই, প্রাণী কোষের ক্ষেত্রে আছে। তারপর হলো ভ্যাকুওল। ভ্যাকুওল উদ্ভিদ কোষের ক্ষেত্রে আছে, বেশ বড় এবং সুস্পষ্ট, আর প্রাণী কোষের ক্ষেত্রে নেই বা কখনো কখনো খুব ছোট আকারেও থাকে। তারপরের পয়েন্ট হলো পিনোসাইটিক গহ্বর। এই পিনোসাইটিক গহ্বর কি? দুরকম গহ্বর হয়, একটা হলো ফ্যাগোসাইটিক গহ্বর আর একটা হলো পিনোসাইটিক গহ্বর। ফ্যাগোসাইটিক গহ্বরের মাধ্যমে কোষ খাদ্য গ্রহণ করে, খাদ্য বাইরের থেকে ভিতরে গ্রহণ করে, আর এই পিনোসাইটিক গহ্বরের মাধ্যমে কোষ জল গ্রহণ করে। এই পিনোসাইটিক গহ্বর কিন্তু উদ্ভিদ কোষের ক্ষেত্রে নেই, কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে আছে। এই হলো উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের পার্থক্য। আর যদি উদ্ভিদ কোষের বিশেষ কোনো বৈশিষ্ট্য লিখতে দেয় তখন এইগুলোই লিখবে যে কোষ প্রাচীর আছে, ক্লোরোপ্লাস্টিড আছে, সেন্ট্রোজোম নেই, লাইসোজোম নেই, এরকমভাবে লিখবে। আর প্রাণী কোষেরও বিশেষ বৈশিষ্ট্যগুলো যদি লিখতে হয়, কখনো লিখতে দেয়, তাহলে তোমরা এই ব্যাপারটাকেই, মানে কোষ প্রাচীর নেই, যেগুলো উদ্ভিদ কোষের সাথে আর কি যেগুলো পার্থক্য, সেইগুলোই পুরো কথায় লিখবে। এখন আসি কলা কাকে বলে। উৎপত্তিগতভাবে এক, কিন্তু দেখতে কখনো সম আকৃতিরও হতে পারে, কখনো বিষম আকৃতিরও হতে পারে। এই ধরনের কোষ যখন একত্রিতভাবে অবস্থান করে একটি নির্দিষ্ট কার্যকে সম্পন্ন করে তখন তাকে বলছে কলা। তাহলে কলা মানে কি? কলা হলো অনেকগুলো কোষ নিয়ে গঠিত হচ্ছে কলা। সেই কোষগুলো কি করছে, সবাই মিলে একটি মাত্র কাজকেই, মানে একটা নির্দিষ্ট প্রকৃতির কাজকে সম্পন্ন করছে। কলা হলো দুই প্রকৃতির, উদ্ভিদ কলা, প্রাণী কলা। তাহলে আমরা যদি ছক আকারে লিখি যে কলা হলো দুই প্রকৃতির, একটা হলো উদ্ভিদ কলা আর হলো প্রাণী কলা। আজকে উদ্ভিদ কলা নিয়েই আলোচনা করব, তাও পুরোটা শেষ হবে না, ভাজক কলা আর স্থায়ী কলা অবধি আলোচনা হবে। এই উদ্ভিদ কলার প্রধান দুটো ভাগ, একটা হলো ভাজক কলা। নাম থেকেই বুঝতে পারছো যে এই কলাটা, এই যে কলার কোষগুলি বারবার বিভাজিত হয়, তাই নাম হলো ভাজক কলা। আর এক রকম কলা হয়, সেটা হলো স্থায়ী কলা। এটাও নাম থেকেই বুঝতে পারছো যে এই জাতীয় যে কোষগুলো, মানে এই কলার ভিতরে যে কোষগুলো আছে সেগুলো স্থায়ী হয়ে গেছে এবং সেগুলো উদ্ভিদের খুব গুরুত্বপূর্ণ কাজ করে, যে কাজগুলো উদ্ভিদকে বেঁচে থাকার জন্য সব সময় করতেই হবে, কন্টিনিউয়াস যে প্রসেস, সেই কাজগুলো করে এই স্থায়ী কলার কোষগুলি। আজ এই পর্যন্তই, আবার পরের পর্বে দেখা হবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা বুঝতে অসুবিধা হয় আমাকে জানাতে পারো, আমি সেটা সলভ করার চেষ্টা করব। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবের পাশে দেখা একটা বেল বাটন আছে, ওটাও ক্লিক করে দিও। তাতে কি হবে, যখনই আমি কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। Thank you.